দেখুন এরকম কালেকশন থাকছে, একটা কাপড় খুলে দেখালাম, খুব সুন্দর ফিনিশিং এর উপরে কাপড়ের কোয়ালিটি দেখুন, কাজ দেখুন, ডিজাইন দেখুন, হাতে রিপ দেওয়া আছে, প্লাস নিচে দেখুন খুব সুন্দর ইন্টারলকিং, শুধু সিঙ্গেল নয় ডাবল ইন্টারলকিং সেলাই করা আছে। আর হুডির মধ্যে দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, ফুলি স্ট্রেচেবল কাপড়, মানে কাপড়ের স্ট্রেচ থাকছে, প্লাস কোয়ালিটি দেখুন, ডিজাইন তো দুর্দান্ত আছে। দেখুন কোম্পানি নিজের ব্র্যান্ডিংও করে দিয়েছে লোগো দিয়ে। তো এটা যদি স্ক্যান করেন আপনার টোটাল ক্যাটালগ আপনি মোবাইলে পেয়ে যাচ্ছেন। তো আপনার কাজ ইজি আর খুব সুন্দর সুবিধা হবে যে কোম্পানি আপনাকে প্রতিটা, মানে এই ছটা পিস দেখছেন, ছটা পিসই ক্যাটালগ আপনি এটা স্ক্যান করলে পেয়ে যাচ্ছেন। এবার আপনাকে কি করতে হবে, শুধু সাইজ আর দাম আপলোড করতে হবে, মানে কাজ আপনার অনেকটা কমে গেল। এর মধ্যেও দেখুন ছ পিসের প্যাকেট থাকছে, কালার চার্ট আপনার মেলানো থাকবে। খুব দেখুন এটাও খুব সুন্দর প্রিন্টের উপরে থাকছে, দুর্দান্ত একটা প্রিন্ট আছে, মিকি মাউস। দেখুন। নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদের আবার স্বাগত। তো চলে আসলাম আজকে আরো একটা ছোট ভিডিও নিয়ে। আজকে থাকবে বাচ্চাদের কিছু ফ্যান্সি কালেকশন টি শার্টের মধ্যে, যেগুলো দোকানে খুব ডিমান্ডেবল। তো চলে আসুন কালেকশন গুলো কিছু কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডার কালেকশনের মধ্যে এখন কিডসের সেমি উইন্টারের কালেকশন খুব ডিমান্ডিং এ আছে। তো এর কালেকশন এখন বিদ্যাসাগর টেক্সটাইল আপনি সম্পূর্ণভাবে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ব্যান্ডেলে নয়, আমাদের কলকাতা বড় বাজারেও নতুন ব্রাঞ্চ হয়েছে, এক বছরের বেশি হয়ে গেল, দু বছর হতে চললো। তো সেখানে গেলেও আপনারা সব কালেকশন আমাদের পেয়ে যাবেন। তো সেখানেও আপনারা আসতে পারেন, অথবা আমাদের কাছে ভিডিও কলিং এর সুবিধা তো এরকম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন টোটালি ব্র্যান্ডেড কালেকশন পাচ্ছেন আর ফুল গ্যারান্টির সাথে বিক্রি করতে পারবেন। দেখুন এরকম কালেকশন থাকছে, একটা কাপড় খুলে দেখালাম, খুব সুন্দর ফিনিশিং এর উপরে কাপড়ের কোয়ালিটি দেখুন, কাজ দেখুন, ডিজাইন দেখুন, হাতে রিপ দেওয়া আছে, প্লাস নিচে দেখুন খুব সুন্দর ইন্টারলকিং, শুধু সিঙ্গেল নয় ডাবল ইন্টারলকিং সেলাই করা আছে। আর হুডির মধ্যে দেখুন এরকম কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। আর তার সাথে কিরম থাকছে, ছ পিসের প্যাকেট থাকবে, প্যাকেটের কালার সব ডিফারেন্ট ডিফারেন্ট। দেখুন এই একটা কালার, প্রতিটা কালার আলাদা আলাদা থাকছে। তো এরকম কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। বেশি না, ছ পিসের প্যাকেট থাকবে, একটা প্যাকেটে আপনার তিনটে সাইজ মিক্স থাকবে। কি থাকবে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, আর বড় সাইজ লাগলে সেটাও আপনি পেয়ে যাচ্ছেন। তো এই একটা কালেকশন হয়ে গেল। চলুন তার পরের কালেকশনটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন বক্স দেখেই বুঝতে পারছেন এগুলো ফুললি ব্র্যান্ডেড আইটেম। আর এই সব কালেকশন যদি দোকানে থাকে, কাস্টমার একবার নয় বারবার আপনার দোকানে ঘুরে আসবে। তো তার জন্য কি করতে হবে, এইসব কালেকশন আপনাকে আপনার দোকানে রাখতে হবে। হ্যাঁ অল্প রাখুন কিন্তু রাখুন, তাহলে কি হবে, কাস্টমার আসবে তো দেখে বলবে না ব্র্যান্ডেড জিনিস থাকে মানে এই দোকানে গ্যারান্টি পাওয়া যায় কোয়ালিটিতে। তো সেরকম কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন। ফুললি লাইক্রার উপরে কাপড়ের কোয়ালিটি দেখুন, ফুলি স্ট্রেচেবল কাপড়, মানে কাপড়ের স্ট্রেচ থাকছে, প্লাস কোয়ালিটি দেখুন, ডিজাইন তো দুর্দান্ত আছে। দেখুন কোম্পানি নিজের ব্র্যান্ডিংও করে দিয়েছে লোগো দিয়ে, গেট অ্যান্ড ফিট। দেখুন খুব সুন্দর লোগো ব্র্যান্ডিং করা আছে, এখানে একটু কুর্তা স্টাইলের মধ্যে রয়েছে, খুব সুন্দর ডিজাইনের উপরে। আর এগুলো সব ওপেনেবল। দেখুন কাস্টমার চাইলে তার নিজের স্টাইল ওয়াইজ পড়তে পারে। এবার দেখুন এর মধ্যে কোম্পানির ট্যাগ আছে, হাতে রিপ। সাইজ কি পাচ্ছেন এর মধ্যে, একটা বক্সে সিঙ্গেল সাইজটা তিনটে সাইজ মিক্স থাকছে, আর প্যাকেট থাকছে ন পিসের, মানে এক একটা সাইজে তিন পিস করে পাচ্ছেন। কালার ডিজাইন এটাতেও মিক্স থাকছে, আমি এরও কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি, মানে প্রতিটা কালার খুব সুন্দর সুন্দর রয়েছে। দেখুন এক একটা করে কালার পেয়ে গেছি, এই একটা কালার রয়েছে, মানে কোন কালারটা খারাপ আছে আমাকে শুধু বলুন, প্রতিটা কালার খুব সুন্দর রয়েছে আর একদম স্টাইলিশ ডিজাইনের মধ্যে, একদম আপডেট ডিজাইন দেখছেন। মানে কোম্পানি যা ক্যাটলগে দিয়েছে অ্যাজ it is same আপনি প্রোডাক্টেও পাচ্ছেন, মানে কোনো কিছু ওপর নিচের ব্যাপার নেই, একদম hundred percent same to same. দেখুন এই একটা কালার আসছে, কালার ভ্যারাইটিস প্রচুর আছে। আরো যদি জানতে হয় আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন অথবা আমাদের ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা নিতে পারেন। আর ভিজিট করতে তো আপনি পারবেনই, তো তার জন্য কোনো অসুবিধা নেই। আমাদের নাম্বার হচ্ছে eight one triple zero three four double one seven, যেখানে আপনার সুবিধা আপনি ভিজিট করুন, হয়তো কলকাতা বড় বাজার নাহলে ব্যান্ডেল। দেখুন তারপরে কালেকশন দেখুন, এটাও একটা সুন্দর ব্র্যান্ডের মধ্যে আছে। আর এই ব্র্যান্ডের একটা খুব সুন্দর জিনিস হচ্ছে এরা একটা কিউআর কোড আপনাকে এখানে মেনশন করে দিচ্ছে। দেখুন এই কিউআর কোডটা যদি স্ক্যান করেন, যারা অনলাইন সেলিং এর সাথে যুক্ত আছেন, অ্যামাজন, ফ্লিপকার্ট, তাদের ফটোগ্রাফিতে একটা কস্টিং যায়, তো এটা যদি স্ক্যান করেন আপনার টোটাল ক্যাটালগ আপনি মোবাইলে পেয়ে যাচ্ছেন। তো আপনার কাজ ইজি আর খুব সুন্দর সুবিধা হবে যে কোম্পানি আপনাকে প্রতিটা, মানে এই ছটা পিস দেখছেন, ছটা পিসই ক্যাটালগ আপনি এটা স্ক্যান করলে পেয়ে যাচ্ছেন। এবার আপনাকে কি করতে হবে, শুধু সাইজ আর দাম আপলোড করতে হবে, মানে কাজ আপনার অনেকটা কমে গেল। এর মধ্যেও দেখুন ছ পিসের প্যাকেট থাকছে, কালার চার্ট আপনার মেলানো থাকবে, খুব সুন্দর কাপড়ের মধ্যে থাকবে, কোয়ালিটি তো দুর্দান্ত আছেই। তো এই একটা কালেকশন হয়ে গেল। তারপর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও একটা সুন্দর ব্র্যান্ডের মধ্যে আছে, ফর এভার কোম্পানির ব্র্যান্ডিং তো দেখতেই পাচ্ছেন। এগুলো মোটামুটি আপনি ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এস এম এল বাচ্চাদের যেটা আছে সব সাইজ পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি দেখুন আমাদের কাছে ফুল স্লিভ টি শার্ট শুরু হয়ে যাচ্ছে আশি পঁচাশি টাকা থেকে, তারপর যেরকম কোয়ালিটি থাকে কোয়ালিটি ওয়াইজ আপনি দুশো আড়াইশো টাকা পর্যন্ত ভ্যারাইটিস পেয়ে যাবেন। এবার আপনার কিরম রিকোয়ারমেন্ট, আপনার কাস্টমারের কিরম ডিমান্ড, তার উপরে আপনাকে নিতে হবে এবং সেই কোয়ালিটি আপনাকে আপনার দোকানে রাখতে হবে। দেখুন এটাও খুব সুন্দর প্রিন্টের উপরে থাকছে, দুর্দান্ত একটা প্রিন্ট আছে, মিকি মাউস। দেখুন কাপড় তো ফুল হজরির ওপরে থাকছে, নিচে আপনার খুব মোটা রিপ দেওয়া, ডাবল ইন্টারলকিং সেলাই, মানে আমাদের কাছে যা কোয়ালিটি পাবেন ব্র্যান্ডের মধ্যে টোটালি কিছু বলার নেই, মানে ফুললি ইন্টারলকিং সেলাই, কোয়ালিটি তো দুর্দান্ত থাকবেই। আর সাইজের মধ্যে মিক্স পেয়ে যাচ্ছেন। কালার চার্টটা এবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দোকানে ভালো জিনিস রাখতে হলে আপনাকে একবার আমাদের দোকানে ভিজিট করতে হবে, কারণ আমরা যে কোয়ালিটি দেবো সেই কোয়ালিটিতে আপনি ফুল গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, মানে কাস্টমার একবার আসবে না, বারবার আপনার কাছে আসবে। দেখুন এই একটা ডিজাইন হলো, প্রতিটা ডিজাইন আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট দেখাচ্ছি। দেখুন এটা আবার ডিফারেন্ট ডিজাইন আছে, এই একটা ডিজাইন হলো, মানে কাস্টমারের এই ডিজাইন এখন খুব ডিমান্ডিং আছে, তো আমাদের কাছে এই ডিজাইন পেয়ে যাচ্ছেন। যখন এটা চলবে না তখন আমাদের কাছেও আপনি পাবেন না, মানে আমাদের কাছে যখন যেটা বাজারে চলছে সেটাই আপনি পেয়ে যাবেন। দেখুন ডিজাইন দেখুন, কোম্পানি এখানে সব ডিজাইন নাম্বার, কোয়ালিটি, সাইজ বত্রিশ চৌত্রিশ সাইজ অ্যাভেলেবেল থাকে, দশটা কালার থাকে, সব মেনশন করে দিয়েছে। তাতে কি হবে, আপনার জিনিসটা বুঝতে খুব সুবিধা হবে। দেখুন এই একটা কালার, প্রতিটা কালার খুব সুন্দর আছে। দেখুন যেটাই দেখাচ্ছি সেটাই ওয়াও, মানে একদম দুর্দান্ত কালেকশন আছে। আর এগুলো যদি আপনি আমাদের ওয়েবসাইট থেকে বুক করতে চান সেখানেও আপনি পেয়ে যাবেন। কি করবেন, আমাদের website Vidyasagar textile dot in গুগলে গিয়ে সার্চ করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, আমরা আপনাদের লিঙ্ক পাঠিয়ে দেবো, সেখানে আপনি ক্লিক করলেই সবকিছু পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম কোয়ালিটি থাকছে। তো এই একটা ডিজাইন খুব সুন্দর হয়ে গেল, কালার চার্ট তো খুব সুন্দর আছে, ডিজাইনও তার সাথে খুব সুন্দর সুন্দর রয়েছে। তারপর আরো একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও খুব সুন্দর রয়েছে।
এটাও লাইটটার উপরে রয়েছে। তো এরকম কালেকশন সব পেতে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন অথবা আমাদের কল করুন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।